তো বন্ধুরা আমরা আজকে পুকুর শুকাচ্ছি। এই যে দেখুন আমরা এখন সবাই মিলে কাজ করছি, কাজ টাজ এগুলো সব উঠাই দেবো, উঠাই দিয়ে মাছ টাছ ধরবো। এই যে দেখুন কতগুলো মাছ ধরেছি। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে আমাদের বাড়ির সাইডে একটা আমাদের বড় পুকুর আছে, এদেরকে আমি আগে দেখিয়েছি যে আমার কাকুয়ারা যে বেগুন লাগিয়েছিল সেই বেগুনের জমির সাইডে একটা পুকুর ছিল, সেই পুকুরটা আমরা শুকাবো। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে পুকুরটা আছে এখানে, ওই পুকুরটা আমরা শুকাবো। তো ওই পুকুরটা আজকে শুকাবো। তো কীরকম মাছ টাছ পাচ্ছি সেগুলো সব তোমাদেরকে দেখাবো, কেমন কেমন করে আমরা গ্রামাঞ্চলে আমরা পুকুর এরকম করে শুকাই, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি দেখতে থাকো। আর এখন সকাল 8টা বাজে, তো 8টার দিকে আমি তোমাদের সামনে চলে আসলাম। আর মেশিন আমরা এখন লাগাবো না, মেশিনটা লাগাবো বিকেলের দিকে। আর কালকে আমরা শুকাবো, তো কালকে মাছটা ধরবো আমরা, তো সেই জন্য আমরা আজকে বিকেলে লাগাবো। তো সব মানে ওটা আমাদের ভাগাড়ি পুকুর, মানে আমাদেরও আছে, আমাদের কাকুয়াদেরও আছে, মানে পাঁচজনের মিলে ওখানে ভাগ আছে। সেই পাঁচজনের মিলে আমরা সেই পুকুরটা আজকে শুকাবো। তো তোমরা দেখতে থাকো। আর পুকুরটাতে অনেক মানে জঙ্গল আছে, সেগুলো জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে, আর সেখানে আমরা মাছ ছাড়বো। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এই সাইডে দেখুন বন্ধুরা, আকাশটা আবহাওয়াটা কত সুন্দর, রোদ্রু বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। আর পিয়া আর মণি কি করছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, পিয়া এই যে স্নান করে এসেছে, স্নান করে এসে এখন এই জামা কাপড় সব রোদে দিয়ে দিচ্ছে, নাড়ি দিচ্ছে। আর মণি এখন কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। ও একটু আগে পড়াশোনা করেছে, পড়াশোনা করে ও এখন ঘরেতে মোবাইল দেখছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে বন্ধুরা দেখুন, লাইটটা দিয়ে দিই, দাঁড়াও। এই যে বন্ধুরা দেখুন, এই যে মেয়ে মোবাইল দেখছে। মণি তুমি কি করছো? মোবাইল দেখিচ্ছ? হ্যালো বন্ধুরা বলবে না কেন? বলো হ্যালো বন্ধুরা, আমি মোবাইল দেখিচ্ছি বলো। হ্যাঁ মোবাইল দেখিচ্ছ। তো ও এখন ব্যস্ত, যখন বলতে ইচ্ছা করে তখনও বলে, তাছাড়া বলে না, মানে ছোট বাচ্চা বুঝতেই পারছো। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আর কালকে থেকে একটু মানে পেটের সমস্যা হচ্ছে, মানে পেট খারাপ হয়েছে, যার জন্য ওকে একটু ওষুধ নিয়ে এসে দিব খাপুর থেকে। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি। আর প্রিয়া এখন কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, কতটা ওর মানে খারাপ লাগছে ওর মুখে শুনে নিয়ে একটু। কেমন লাগছে ওই তোমাকে এখন?
তো বন্ধুরা ও পেট খারাপ করছে, যার জন্য আমাকে একটু ওষুধ নিয়ে আসতে বললো। তোমরা দেখতে থাকো ভিডিওটি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখুন এই যে মেয়ে জল এনে দিল, আর আমি এই যে ওষুধ নিয়ে এসে দিলাম এইমাত্র। এই যে পিয়া এখন খাচ্ছে, আর এই যে ট্যাবলেট দুটো দিয়েছে, তো এখন খাবে। খাওয়া দাওয়ার পরে কীরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে তার লাগলো না বলে দিয়েছে, আর যদি না লাগে তাহলে আবার ওষুধ নিয়ে আসতে হবে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে একদম বিকেলে দেখা হচ্ছে আমরা পুকুর শুকানোর আগে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা এখন বিকেল 4টা বাজে, তো আমি বিকেলবেলা তোমাদের সামনে আবার চলে আসলাম। আর আজকে আমাদের মানে আমার কাকুয়ারা আর আমাদের মানে মিলে একটা ভাগাড়ি পুকুর আছে, সেই পুকুরটা আজকে শুকাচ্ছে। আর সেটারই ফিতে পাইপ বিছিয়েছে। দেখুন এই যে ওই পুকুরটা আছে, ওই পুকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, বেগুনের যে গাছটা আছে ওই পুকুরটা শুকাবে। তো আজকে শুকাবে না, আজকে বিকেলবেলা লাগাবো, তো কালকে দিনের বেলা শুকাবে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, মাছ কীরকম পাচ্ছি তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করবো। আর এই যে দেখুন ফিতে পাইপ বিছিয়েছে, একদম এই পুকুরে নিয়ে চলে আসছে, ছোটো একটা পুকুর আছে। আর মণি এখানে দেখুন খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে মণি এখানে পাইপের উপর উঠে খেলু করছে। আর ওই ব্যাগেতে ডিজেল আছে, তো আমরা ডিজেল ঢেলে আমরা স্টার্ট করে দেবো আজকে। তারপরে কতখানি শুকাচ্ছি, কীরকম অবস্থা আছে, সবগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। তো দেখতে থাকো, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমরা মেশিন লাগিয়ে দিয়েছি, এই যে পুকুরটা শুকাবো কালকে, আজকে 10টা পর্যন্ত শুকাবো, 10টা পর্যন্ত চালাবো, তারপরে কালকে আবার দিনেতে চালাবো। তো মেশিন চালু করে দিয়েছি, জল যাচ্ছে দেখুন। আর এই জলটা একদম আমাদের ওইদিকে ওই পুকুরে চলে যাচ্ছে। তো দেখতে থাকো, যেরকম যেরকম হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তো খুব ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে পরের দিন আবার চলে আসলাম। তো এখন সকাল 7:30 বাজে, তো 7:30টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা দেখেছো কালকে আমরা আমাদের পুকুরেতে মেশিন লাগিয়েছিলাম, মানে যেটা আমাদের পারোয়ারি মানে পুকুর, সেটাতে মেশিন লাগিয়েছিলাম। তো দেখুন এই সাইডে আমরা সব জল দিয়ে দিয়েছি, আর আমাদের এই খালটাতেও জল দিয়েছি, পুকুরটাতে দেখুন এই যে তো জল হচ্ছে। আর এইদিকে দেখুন বন্ধুরা মেশিন লাগানো আছে, পাইপ বিছানো আছে, দেখুন এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন এই যে মেশিন লাগানো আছে, পুকুর থেকে জল উঠছে, ওই একটা মেশিনে জল উঠছে, এই একটা মেশিনে জল উঠছে। দেখুন ওই যে একটা মেশিনে জল উঠছে, আর ওই একটা মেশিনে জল উঠছে। তো দুটো মেশিন লাগানো আছে, তো এখনও পর্যন্ত শোকায়নি। আর আমাদের এই খালটাতে আমরা জল দিচ্ছি, এই যে দেখুন জল নামছে এই দিক দিয়ে, তো এটাতেও জল হয়ে যাবে। এখানে শুকিয়েছে, তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো বন্ধুরা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এই যে জল এখানে উঠছে, আর এই যে একটা মেশিন দিয়ে জল বেরোচ্ছে, এখানে একটা মেশিনে জল উঠছে, আর এইখানে একটা মেশিনে জল উঠছে। তো দেখুন আর এখানে দেখুন আমার এই ভাইটা, ও ব্লগ তৈরি করছে, মানে ভিডিও বানাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা পুকুরেতে। তো বন্ধুরা দেখুন এখন এই পর্যন্ত শুকিয়েছে, আর একটা মেশিন লাগানো ছিল এইটা, আর পরে এটা আজকে লাগা দিলাম সকালবেলা। তো সেরকম জল শুকাচ্ছে না, তার জন্য পরে আবার একটা লাগিয়ে দিলাম। তো আরও জল আছে, আর এই ঘাসগুলো সব উঠিয়ে দিব সবাই মিলে, বাড়ির সব লোকজন মিলে, আমার কাকুর ছেলে ওরা মিলে, কাকু ওরা মিলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। যেরকম যেরকম হবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আমি একটু আগে খিচুড়ি নিতে গেছিলাম অঙ্গনওয়াড়ি স্কুলে মেয়ের জন্য, তো নিয়ে যাচ্ছি। তো চলো বাড়িতে চলো। আর পুকুর মোটামুটি আর কিছুটা জল আছে, শুকোতে দেরি হবে। তো চলো তোমাদেরকে যতখানি হয় দেখাবো। প্রিয়া এখন রান্না করছে ভাত, সেই জন্য আমাকে বললো যে নিয়ে আসতে খিচুড়ি। তো আমি খিচুড়ি নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি খিচুড়ি নিয়ে আসছি দেখুন এই যে। তো খিচুড়ি নিয়ে আসার পরে আমাকে ভাত বেড়ে দিয়েছে, তো ভাত খেয়ে এখন পুকুরেতে যেতে হবে, কিছুটা দল আছে, দলগুলো টানতে হবে। আর কি কি রান্না করেছে দেখুন, ভাত রান্না করেছে, পটল ভাজা করেছে, মেয়ে যে পাঁপড় এনে দিচ্ছে, মা দিচ্ছে ওর মা ওখান থেকে, আর পাঁপড় এনে দিচ্ছে। আর কালকের কিছু পুরা মাছ ছিল সেগুলো ভাজা করেছে, সয়াবিন আলু দিয়ে তরকারি করেছে, তো এগুলো করেছে আজকে। তো খাওয়া দাওয়া করে নেই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা।
আর নে বাবা দিবে কোনো ওয়াই খাতে।
খাক খাক, তুমি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন এখন প্রিয়া আর মেয়ে খাচ্ছে। তো ঠিক আছে, আমরা এখন পুকুরেতে যাবো, আমার একটা ভাই আসছে তো ডাকার জন্য। তো আমরা এখন দল সাফ করতে হবে, তো সাফ করে তারপরে তোমাদেরকে এগুলো এখন সাফ করবো। এই যে দেখুন আর অল্প একটু জল আছে। তো ঠিক আছে, আমরা এখন সাফ করি, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখুন মোটামুটি অনেকটাই দল সাফ করে নিয়েছি, আর সবাই যে যার মতন করে কাজ করছি আমরা, সব কাকুরা, কাকুর ছেলেরা। আর আমি দেখুন মেশিনের এখানে পাইপটা ওখানে মুখটা দিব, যার জন্য ওখানে একটু মাটিটা নিচু করে দিচ্ছি খুঁড়ে। তো দেখুন এই যে পুকুরটা অনেকটা শুকিয়ে গেছে, তো এগুলোতে মাছ টাছ ঢুকে থাকছে, সেগুলো পাচ্ছি টুকটাক করে। আর কই মাছ পেয়েছি, বেশি কিছু মাছ পাইনি, মাগুর টাগুর কিছু পাইনি, কই মাছ পেয়েছি শুধু। আর দেখুন এই সাইডে সব জল যাচ্ছে। আর একটা মেশিন বন্ধ হয়েছে, এটা আমি এখন এটা ঠিক করে দিয়ে মেশিনটা চালু করে দিব, তাহলে তাড়াতাড়ি করে শুকাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই যে পাশে আরও লোকজন দেখছে আমাদের পুকুর শুকানো। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা আমার একটা ভাই রেকর্ডিং করে দিচ্ছে, তো আমি এদিকে কাজ করছি, যার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। যেমন যেমন হবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সেভাবেই। তো বন্ধুরা দেখুন জল প্রায় শুকিয়ে গেছে, আর এই সাইডে মানে মাছ বের হচ্ছে, যার জন্য কাকুরা বলল যে এই সাইডে মাছগুলো আগে ধরে নেই, তো সেই জন্য আমরা মাছগুলো ধরে নিচ্ছি। আর এই ভিডিওটি আমি শ্যুট করছি, যার জন্য আমাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ না। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। কতগুলো কি মাছ টাছ পাচ্ছি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমাদের মাছ টাছ ধরা হোক, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেল। তো আমি এখন গা পরিষ্কার করছি, স্নান করে নিব। স্নান টান করে তোমাদেরকে দেখাবো যে আমরা কতগুলো মাছ পেয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের মাছ ধরা হয়ে গেছে পুকুরে। আর এখন মাছগুলো সব কাকু বাস করছে, আমি জল টল এনে দিচ্ছি, ধুয়ে ধুয়ে ধুচ্ছে, মানে নোংরা আছে, কাদা আছে সেই জন্য। আর এগুলো মাছ সব এক জায়গায় করে তারপরে আমরা মাছগুলো সব ভাগ করে নেব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ততক্ষণে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর তোমাদের ভিডিওটি কোন অংশটা ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি এখান থেকে দেখুন পুকুর থেকে জল এনে দিচ্ছি, প্রিয়া এদিকে সব বাড়ির লোকজন সব এখানে দাঁড়ায় আছে। তো আমি এখন এগুলো মাছে একটু জল টল দিব, তোমরা দেখতে থাকো ভিডিও, খুব ভালো লাগবে।
আমাদের মোবাইলটা নিয়ে আসো, মাছগুলো পাইছি দেখাবা না? ওই যায় জেঠু। বন্ধুরা দেখুন এতগুলো মাছ পেয়েছি আমরা, কিন্তু বেশি পাইনি, অল্প।
তুই আবার ইয়া কর, কি কয় ওলা?
দেখুন এই যে আমাদের এখানে এখন সন্ধ্যা লেগে গেছে আর মেঘ ঢেকে আছে আর এখন বৃষ্টি হচ্ছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের ওখানে কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখলেই আমরা পুকুরে আজকে মাছ ধরলাম আর কতগুলো মাছ পেয়েছি তোমাদেরকে সবই প্রায় দেখাই দিয়েছি। আর মাছ ধরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলা আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম এখনই। তো ভিডিওটি খুব একটা বড় করলাম না, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।